আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। Sotota Bike Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, মাত্র 40 টাকায় পুরাতন বাইকগুলো চকচকে করুন। এই ভিডিওটা দেখে আমাদের বড় ভাই এসেছে আমাদের ওয়ার্কশপে নিয়ে বাইকগুলো, আমাদের বাইকটাও আপনি 40 টাকায় বাইকটাও আমাদের চকচকে করে দেন। আপনারা আসবেন, চাইলে আপনারও বাইকও আমি চকচকে করে দেবো মাত্র 40 টাকায়। দেখেন, শুধু একটা প্যাকেটের ভিতরে একটা ফোম রয়েছে, এই ফোমটা দিয়ে আপনার যে কোনো বাইকে ব্যবহার করলেই চকচকে হয়ে যাবে। দেখেন, সামনে আগে এসে দেখা, এইভাবে ভালো করে ঘষে নেবেন, যত ঘষবেন ততই চকচকে হয়ে যাবে। দেখেন, একটু ট্যাঙ্কিটা ভালো করে খেয়াল রাখেন। আপনার 180 টাকা দিয়ে কোনো স্প্রে না লাগবে না, আপনি এই ফোমটার সাহায্যে আপনার বাইক চকচকা করতে পারবেন এবং দীর্ঘদিন এই কালারটি থাকবে, কোনো কালারের কোনো সমস্যা হবে না। তাহলে এইটা মারার পর কালারের কোনো সমস্যা হবে তাও হবে না। এর উপকারিতা আরও আছে, আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, সেটা হলো লোহা বলেন আর প্লাস্টিক বলেন বা অ্যালুমিনিয়াম বলেন, যেখানেই ব্যবহার করেন না কেন আপনার বাইকের চকচকে গ্লেজ এসে যাবে। দেখুন, আমি হুইল শেডে ব্যবহার করতেছি, ওখানেও আসতেছে, একবারেই চকচকা হয়ে যাচ্ছে। তা আমি ঘরের ভিতর বাইকটি বোঝা যাচ্ছে না, তাই আমি বাইরে বাইর করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখুন বাইকটি কত চকচকে দেখা যাচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, চাইলে আপনারাও আসতে পারেন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, নাগেশ্বরী, কুড়িগ্রাম। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।